আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে কোম্পানির যে বাজা, মানে বাজা মানে সার আর কি, সারের যে গোডাউন আছে, কি পরিমাণ বড় গোডাউন করে রাখছে, শুধু খালি এই কোম্পানির সার দেওয়ার লাগি আর কি। বড় লরি ভইরা ভইরা মনে হয় যে এই গোডাউনে এনে মাল রাখে আর কি। এইভাবেই প্রতিদিন সারের বস্তা গাড়িতে লোড করা হয় আর কি, তাহলে মানুষের একটু কষ্টটা একটু কম হয় আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।